আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে অনেকেই চাচ্ছেন যে চাকরির পাশাপাশি আলাদা একটা বিজনেস করে পার্ট টাইম কিছু ইনকাম করার জন্য। সেক্ষেত্রে অনেকেই VPN রিসেলার নিয়ে ইনকাম করতে চান। তো আপনারা যারা VPN রিসেলার নিয়ে ইনকাম করতে চান, অনেকেই VPN রিসেলার নেওয়ার পর সেটা কিভাবে পিন বের করবেন বা আপনি নতুন অন্যকে কিভাবে রিসেলার দিবেন, অথবা আপনি কাউকে পিন দেওয়ার পর সেই পিনটা কোনো কারণে প্রবলেম হচ্ছে, সে প্রবলেম কিভাবে সলভ করবেন এটা অনেকেই জানেন না। তো আজকে আমি আপনাদের VPN রিসেলার নেওয়ার পর কিভাবে সব কিছু সেট আপ করবেন সব কিছু A to Z দেখাবো। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখবেন। সৌদি আরব আপনারা যারা VPN রিসেলার নিয়ে বিজনেস করতে চান, আজকের ভিডিও দেখার পর রিসেলার নিয়ে আপনাদের আর কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ। তো প্রথমে এখানে দেখতেছেন আমি একটা লিঙ্ক দিয়ে রাখছি, কারণ আমি একজনকে একটা রিসেলার বানাই দিছি। বানাই দেওয়ার পর নিচে দেখুন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে রাখছি। ওনাকে আমি টোটাল 20টা পিন দিছি এই অ্যাকাউন্টে। আপনি এই লিঙ্কটি ক্লিক করবেন, ক্লিক করার পর যে কোনো একটা ব্রাউজার ওপেন করে ব্রাউজারে ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখুন এখানে আপনার রিসেলারের ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে। তো আমি ওখানে যে ইউজার নাম্বার দিছি এবং পাসওয়ার্ড দিছি, আপনি আপনার যার থেকে রিসেলার নেবেন আপনার পিন নাম্বার, সরি যার থেকে রিসেলার নেবেন তার ইউজার নাম্বার এবং পাসওয়ার্ডটি এখানে বসাবেন। বসানোর পর লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনি যার থেকে রিসেলার নেন এটা হচ্ছে সেটার ড্যাশবোর্ড। আমি যে ওনাকে 20টা পিন দিছি, 20টা পিন এখানে নিচে দেখাচ্ছে। এখন আপনি এখান থেকে কিভাবে সিঙ্গেল পিন সেল করবেন, এজন্য আপনি এই যে বাম পাশে 3 ডট মেনু আছে এখানে ক্লিক করবেন। দেখুন এখানে ক্রিয়েট একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দুইটা অপশন আছে, একটা হচ্ছে ইউজার এবং রিসেলার। ইউজারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনাকে প্রিন্ট ক্রিয়েট করার অপশন দেখাচ্ছে। এই যে উপর ইউজার নেম এবং নিচে পাসওয়ার্ড। আপনি যদি ক্রিয়েটে ক্লিক করেন তাহলে এটা অটোমেটিক একটা পিন সেট আপ হয়ে যাবে, অথবা আপনি যদি চান যে ইউজার নেম চেঞ্জ করবেন আপনি সেটাও পারবেন। আমি এখানে ইউজার নেম একটা দেখুন দিছি, দেওয়ার পর পাসওয়ার্ডও আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। তো আমি পাসওয়ার্ডও চেঞ্জ করতেছি। তার নিচে যে সাবস্ক্রিপশন অপশনটি আছে এখানে নর্মাল 1 মান্থ, এখানে যদি আপনার ক্লিক থাকে তাহলে আপনি যে পিনটি ক্রিয়েট করবেন এটা 1 মাসের জন্য হবে। এবং নিচে ট্রায়াল 30 মিনিট, এখানে ক্লিক করলে আপনার শুধুমাত্র একটা ট্রায়াল পিন যাবে। মনে রাখবেন আপনি যখন ট্রায়াল পিন ক্রিয়েট করবেন সেই ক্ষেত্রে আপনার যদি 20টা পিন থাকে ওখান থেকে একটা পিনও খরচ হবে না, ওটা জাস্ট 30 মিনিটের জন্য একটা ট্রায়াল পিন থাকবে। তো আমরা ট্রায়াল পিনে ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করব। দেখুন একটা পিন রেডি হয়ে গেছে, এটা হচ্ছে ট্রায়াল পিন। আপনি কাউকে দিলে উনি 30 মিনিট চালাইতে পারবে ভিপিএন। আমি যদি আপনাদের একটু দেখাই, আমরা একটা পিন ক্রিয়েট করছি কিন্তু আমাদের 20টা পিন ছিল, একটা পিনও কমে নাই, কারণ আপনার ট্রায়াল পিন যখন আপনি ক্রিয়েট করবেন সেই ক্ষেত্রে আপনার কোনো পিন কমবে না। এবার আমি আপনাদের দেখাবো যে আপনি কিভাবে রিসেলার সেল করতে পারেন। ধরেন আপনি কাউকে হোলসেল পিন দিবেন, রিসেলার কীভাবে সেট আপ করবেন। এই যে ক্রিয়েটে ক্লিক করার পর এখানে রিসেলার যে অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওনার কাছে, আমার কাছে 20টা পিন আছে। এই যে নিচে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবেন।
এটা হচ্ছে আপনার রিসেলারের ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো আমি একটা ইউজার নেম দিচ্ছি, আমার XYZ একটা ইউজার নেম দিচ্ছি এবং নিচে পাসওয়ার্ড দিচ্ছি। দেওয়ার পর তার নিচে যে ক্রেডিট অপশন আছে এখানে আপনি ওনাকে কতটা পিন দিতে চাচ্ছেন। ধরেন আমার কাছে 20টা আছে, আমি 10টা পিন ওনাকে দিব, মানে ওনার কাছে 10টা পিন সেল করব। তো আমি 10 এখানে লিখব, তারপর ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর আমার এখান থেকে 10টা পিন রিসেলারে সেল হয়ে যাবে। দেখুন আমার এখানে আগে 20টা পিন ছিল, এখন 10টা পিন। তো আমি এটা কপি করে ধরেন আপনি যাকে দিবেন তার হোয়াটসঅ্যাপ বা ইমো আইডিতে গিয়ে ওনাকে পেস্ট করে দিবেন যে দেখুন আমার এখানে 10টা পিন দেখাচ্ছে, আমার 20টা পিন ছিল, আমি 10টা রিসেলার হিসেবে সেল করে দিছি। এবার আমি দেখাবো যে ধরেন আপনি কাউকে রিসেলার সেল করছেন, উনি আপনার টাকা দেয় নাই, সেক্ষেত্রে আপনি কিভাবে ওই রিসেলারটা ব্যাক করে আনবেন যে আমি 10টা পিন সেল করছি ওনার কাছে, উনি আমাকে টাকা দেয় নাই, তো আমি চাচ্ছি যে ওনার থেকে আবার 10টা পিন ব্যাক নিয়ে আসবো। তো এর জন্য আবারও সেম এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ম্যানেজে ক্লিক করবেন, রিসেলার লিস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন নিচে আমি যে 10টা পিন দিছি ওনাকে ওটা দেখাচ্ছে এখানে XYZ, এই যে 10টা পিন। বাম পাশে স্ক্রল করবেন, স্লাইড করবেন, এই যে অ্যাকশন যে অপশন আছে এখানে ক্লিক করবেন আপনি। ক্লিক করার পর সবার উপরে এডিট ক্রেডিট এখানে ক্লিক করবেন। দেখুন আপনি ওনাকে 10টা পিন দিয়েছেন, ক্লায়েন্ট ক্রেডিট মানে ক্লায়েন্টের কাছে 10টা পিন আছে, আমি 10টা নিয়ে আসতে চাই, তাই আমি অ্যামাউন্টে 10 লিখবো এবং ডিডাক্ট এটা সিলেক্ট করব, তারপর কনফার্মে ক্লিক করব। আপনি যদি অ্যাডে ক্লিক করেন তাহলে আপনার রিসেলার থেকে 10টা পিন চলে যাবে। তো আমরা ডিডাক্ট এখানে ক্লিক করে ওকেতে ক্লিক করব, তখন আমার এই যে 10টা পিন চলে আসবে। আমি আপনাদের একটু দেখাই, কিছুক্ষণ আগে 10টা দেখাচ্ছিল, দেখুন এখন 20টা পিন দেখাচ্ছে। তার মানে আপনি কাউকে রিসেলার দিলে উনি আপনার টাকা না দিলে আপনি ওনার থেকে ব্যাকআপও আনতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিছুক্ষণ আগে ট্রায়াল পিন দেখাইছি যে আপনি কীভাবে একটা ট্রায়াল পিন সেট আপ করবেন। এখন আমরা একটা নিউ পিন কীভাবে সেট আপ করবেন সেটা দেখাচ্ছি। আবারও থ্রি ডট মেনুতে চলে যাবেন, ক্রিয়েটে ক্লিক করবেন, এরপর ইউজারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমাদের এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেখাচ্ছে। তো আমি এখানে ইউজার নেমটা চেঞ্জ করতেছি, ওকে আমি যে কারো নাম দিচ্ছি, দেওয়ার পর পাসওয়ার্ডও চেঞ্জ করে দিচ্ছি। দেওয়ার পর ক্রিয়েটে ক্লিক করব। এখন আর ট্রায়াল পিন না, এটা একদম ক্রিয়েটে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার এখানে সাকসেস একটা পিন সেট আপ হয়ে গেছে। আমি কপি করে নিচ্ছি পিনটা। পিন কপি করার পর ধরেন আমি ওনাকেই দিব এটা সিঙ্গেল পিন, আমি ওনার এখানে পেস্ট করে দিচ্ছি। আমি যদি আমার ড্যাশবোর্ড আপনাদের দেখাই তাহলে দেখবেন যে আমার ওখানে কিছুক্ষণ আগে 20টা পিন ছিল, এখন একটা কমে গেছে, কারণ আমি এখান থেকে একটা পিন ক্রিয়েট করছি। দেখুন 19টা পিন দেখাবে আমার এখানে। আমি যদি একটু নিচে যাই দেখুন এই যে ইউজার নেম আমার একটা পিন অলরেডি ক্রিয়েট দেখাচ্ছে, কিছুক্ষণ আগে আমি যে পিনটা ক্রিয়েট করছি ওটা দেখাচ্ছে, নানে আছে। আমি যদি এটা সেট আপ করতাম তাহলে এখানে ডেট দেখাতো। এবার আমি আপনাদের বলি, ধরেন আপনি কারো কাছে একটা সিঙ্গেল পিন সেল করছেন, সেল করার পর আপনি ওই পিনটার পাসওয়ার্ড চেঞ্জ করা দরকার পড়ে অনেক সময়, বা ওই পিনটা রিসেট করার দরকার পড়ে, কিভাবে করবেন আমি সেটা দেখাচ্ছি আপনাদের। আপনারা সরাসরি ড্যাশবোর্ডে চলে যাবেন, ম্যানেজ আছে, ম্যানেজে ক্লিক করবেন, এরপর ইউজার লিস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে স্ক্রলিং করলে পেয়ে যাবেন আপনি যতগুলো পিন ক্রিয়েট করবেন এখানে পেয়ে যাবেন। এই যে ইউজার নেম, তারপরে এই যে অনলাইন আছে কিনা এটা এখানে দেখাচ্ছে। বাম পাশে স্লাইড করবেন, এই যে অ্যাকশন যে অপশনটি আছে এখানে মাঝখানে ক্লিক করলে আপনি দেখুন উপরে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, ব্লক ইউজারে ক্লিক করলে আপনি এই পিনটি ব্লক করতে পারবেন, সিজন রিসেটে ক্লিক করলে আপনার এই পিনটি ক্যান্সেল হয়ে যাবে, I mean এই পিনটি বাদ হয়ে যাবে। ডিভাইস রিসেটে ক্লিক করলে ধরেন আপনি কোনো এক ফোন থেকে অন্য ফোনে দিতে চান, সেক্ষেত্রে আপনি ডিভাইস রিসেটে ক্লিক করবেন এবং এক্সটেন্ড ডিউরেশন এখানে ক্লিক করলে আপনি যে কারো পিনের মেয়াদ বাড়াইতে পারবেন এবং ডিলিট ইউজারে ক্লিক করলে আপনার পিনটা চিরতরে অফ হয়ে যাবে। তো আমি আপনাদের জাস্ট চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করে দেখাচ্ছি যে কীভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন। এই যে নিউ পাসওয়ার্ড, আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন এখানে। এই যে আমি এখানে একটা পাসওয়ার্ড দিছি, দেওয়ার পর চেঞ্জে ক্লিক করব। দেখুন আমার এই পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে অলরেডি। বন্ধুরা, এই ছিল রিসেলার নেওয়ার পর আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে সিঙ্গেল পিন বের করবেন এবং কিভাবে রিসেলার বের করে সেল করবেন। এরপরও যদি রিসেলার সম্পর্কে আপনাদের কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমরা পারলে রিপ্লাই করব, নয়তো নতুন ভিডিও নিয়ে আসব। বন্ধুরা, আপনাদের যদি কারো রিসেলার নিয়ে সৌদি আরবে বিজনেস করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সীমিত রেটে রিসেলার দেওয়ার জন্য। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।